গ্রেট বিমের নিচে 10 ইঞ্চি গাঁথনি করতে গেলে আপনাকে কি কি প্রসেসিং লক্ষ্য দিতে হবে এবং কিভাবে কাজ করতে হবে সেটাই আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা গেট বিমের নিচে 10 ইঞ্চি গাঁথনি করব। এটা কেন 10 ইঞ্চি গাঁথনি কেন বা কিসের জন্য, বা আপনার 10 ইঞ্চি গাঁথনি করতে হবে কিসের জন্য, বা 10 ইঞ্চি গাঁথনি আপনি দিবেন কিভাবে দিবেন, সব কিছু আজকে আমি এই প্রসেসিংগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা আসবে যে গেট বিমের নিচে 10 ইঞ্চি গাঁথনিটা দেওয়া হয় কেন। এখানে দেখেন, প্রথম অবস্থায় আমরা মাটি কেটে নিচ্ছি। মাটি কেটে নেওয়ার উদ্দেশ্য যে এখানে প্রায় বেসের কাছাকাছি গিয়ে আমাদেরকে 10 ইঞ্চি গাঁথনিটা দিতে হবে। কারণ হচ্ছে যে আপনারা যে ইটটা দেখতে পাচ্ছেন, এই ইটের নিচে আমাদের একটা ড্রেনের মতো আছে। ড্রেনের মতো বলতে কি, এখানে পানি যাওয়া আসা করে। পানি যাওয়া আসা আমাদের কিন্তু অরিজিনালি ড্রেন নয়, এখানে কিন্তু বৃষ্টির পানিটা যাওয়া আসা করে। আর এই বৃষ্টির পানি যাওয়া আসা করার জন্য কিন্তু এই সাইডটা আমরা বেশি গভীর করতে হয়েছে। আর 10 ইঞ্চি যখন গাঁথুনি করবেন, 10 ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 100% 15 ইঞ্চি ইটের সলিং করতে হবে, না হলে পারে 15 ইঞ্চি কিন্তু আপনাকে সিসি ঢালাই দিয়ে নিতে হবে। যেহেতু এখানে 2 থেকে 2.5 ফিট বা 3 ফিটের মতো গাঁথুনি, সেক্ষেত্রে কিন্তু আমরা সিসি ঢালাই করতেছি না। এখানে কিন্তু আমরা কি করতেছি যে এখানে 15 ইঞ্চি একটা সলিং করে নিছি। 15 ইঞ্চি সলিং করে নেওয়ার পরে কিন্তু এখানে 10 ইঞ্চি গাঁথুনিটা করা হচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করেন, আপনার কাজও কিন্তু 100% ভালো হবে এবং মজবুত হবে। আর 10 ইঞ্চি গাঁথুনিটা দেওয়ার উদ্দেশ্য যে আমাদের বিল্ডিংয়ের ভিতরে কিন্তু একটা বালি মাটির একটা অনেক চাপ সৃষ্টি হয়। যখন 10 ইঞ্চি গাঁথুনি দিবেন, এই চাপ সৃষ্টির থেকে কিন্তু আপনার যে 10 ইঞ্চি গাঁথুনিটা কিন্তু আপনাকে রক্ষা করবে। এখানে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দিলে এটা কিন্তু ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্যে আমরা এখানে কিন্তু অলরেডি 10 ইঞ্চি গাঁথুনি দিচ্ছি। আমরা পরামর্শ দিব অবশ্যই আপনারা 2 থেকে 2.5 ফিট বা 3 ফিট যখন গাঁথুনি করবেন তখন অবশ্যই 10 ইঞ্চি গাঁথুনি দিবেন, তাহলে কিন্তু আপনার গাঁথুনিটা মজবুত হবে। আর গেট বিমের লোডটা যখন দিবেন তখন কিন্তু এটা কিন্তু কোনো দিকে হেলে বা দুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে যদি কাজ করেন সেই কাজটা কিন্তু আপনার অনেক ভালো এবং মজবুত হবে। আর কলমের সাইডগুলো অবশ্যই 100% চিপিং করে নেবেন। চিপিং করে নিয়ে সেখানে কিন্তু একটু ঘোলা, মোটা ধরনের ঘোলা দিবেন বা আপনারা পেস্টের মতোও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের কলামটা অল্প দিন হলেই উঠানো হয়েছে, এক্ষেত্রে কলামটা কিন্তু অনেক কাঁচা আছে, এখানে কিন্তু আপনারা ঘোলা ব্যবহার করতে পারেন। এখানে পেস্টের মতো না দিলেও কিন্তু চলবে, একটু মোটা ঘোলা দিয়ে তারপরে কাজটা শুরু করবেন, তাহলে আপনার কাজও কিন্তু অনেক ভালো হবে এবং কলামের সাথে আপনার গাঁথুনিটা কিন্তু ভালো আঁকড়ে ধরবে। এটাও কিন্তু অনেকটা সাপোর্ট দিবে এই গাঁথুনির ক্ষেত্রে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর গেট বিমের নিচে বিশেষ করে আমি বলবো যে 1 থেকে 1.5 ফিট যদি হয় তাহলে আপনারা 5 থেকে 5 ইঞ্চি গাঁথুনিটা দিতে পারেন, কিন্তু 2 থেকে 2.5 ফিট বা 3 ফিট যখন হবে তখন গ্রেট বিমের নিচে যদি গাঁথুনি দেন সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই 100% 10 ইঞ্চি গাঁথুনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা শক্ত এবং মজবুত হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের অবশ্যই মূল্যবান মতামত জানাবেন আমাদের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সবার বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।